যুক্তরাষ্ট্রে ক্রিপ্টোকারেন্সির বৈধতা, নতুন আইনের মাধ্যমে বড় পরিবর্তন। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো সংসদে পাশ হল একটি পূর্ণাঙ্গ ক্রিপ্টো আইন। এতে স্টেবল কয়েন এবং অন্যান্য ডিজিটাল সম্পদের উপর আইনি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা হয়েছে। স্টেবল কয়েনের স্বীকৃতি। আইনটি ডলারের ভিত্তিতে মূল্য নির্ধারিত ক্রিপ্টোকারেন্সি, যেমন ইউএসডিটি বা ইউএসডিসি এর মতো স্টেবল কয়েনকে বিশেষভাবে গুরুত্ব দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা। আইনটি পাশের পেছনে ডোনাল্ড ট্রাম্পের জোরালো রাজনৈতিক প্রচেষ্টা উল্লেখযোগ্য, যা ক্রিপ্টোর পক্ষে জনমত তৈরি করেছে। জনগণের প্রতিক্রিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই এটিকে যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখছেন। কেউ কেউ বলছেন, বাংলাদেশ তিনশো বছর পিছিয়ে আছে। তাদের দাবি, আমাদের দেশেও এখনই সঠিক পদক্ষেপ নেওয়া প্রয়োজন। বিশ্বব্যাপী প্রভাব। ক্রিপ্টো আইনের মাধ্যমে মার্কিন অর্থনীতিতে পরিবর্তনের সম্ভাবনা থাকলেও বিশ্ব অর্থনীতিতে এটি নানামুখী প্রভাব ফেলবে বলে মত দিয়েছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশের প্রেক্ষাপট। ভিডিওতে মন্তব্য এসেছে, বাংলাদেশে ক্রিপ্টো বৈধ না হলেও এর চাহিদা এবং সম্ভাবনা নিয়ে বিপুল আলোচনা হচ্ছে। অনেক ট্রেডার চান যেন বাংলাদেশেও ক্রিপ্টো ট্রেডিং বৈধতা পায়। ডিজিটাল বাংলাদেশ গঠনের ক্ষেত্রে এটি একটি চ্যালেঞ্জ হতে পারে, তবে সুযোগও অসীম।